আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা ধানের ব্যবসা করে থাকেন ভারত এবং বাংলাদেশ, ভারতের ধান চালের ব্যবসার উপর কিন্তু বাংলাদেশের ধান চালের ব্যবসার বড় ধরনের প্রভাব পড়েই আছে এবং যার কারণে একটি দেশের তথ্য কিন্তু আরেকটি দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আহ প্রিয় দর্শক, সম্পন্ন হয়ে গেল বৈঠক। খাদ্যমন্ত্রী রথীন ঘোষ উনি কিন্তু একটি বৈঠক ডেকেছেন এবং সেই বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আগামী অক্টোবরে অর্থাৎ দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য সরকারি উদ্যোগে কি পরিমাণ ধান ক্রয় করা হবে। প্রিয় দর্শক, এখানে বলা হয়েছে যে সত্তর লক্ষ টন ধান ক্রয় করা হবে এবং তার মধ্যে কিন্তু একান্ন লক্ষ টন ধান কিন্তু অলরেডি ক্রয় করা হয়েছে এবং সেখানে কিন্তু উপস্থিত ছিল বিভিন্ন এই সংক্রান্ত যারা অধিকারক আছে, যারা এই ব্যবসার সঙ্গে জড়িত, তারা কিন্তু উপস্থিত ছিল। এবং এই সংক্রান্ত যে নিউজটি দৈনিক বর্তমান পত্রিকায় কিন্তু এটি প্রকাশ হয়েছে, আপনারা ইচ্ছা করলে সেটি দেখতে পারেন। আহ প্রিয় দর্শক, সেখানে বলা হয়েছে যে খাদ্য খাদ্য দপ্তর আগামী খরিফ মৌসুমে সরকারি উদ্যোগে চাষিদের কাছ থেকে ধান কেনার লক্ষ্যমাত্রা রাখতে চাচ্ছে সত্তর লক্ষ টন, অর্থাৎ আগামী খরিফ মৌসুমের জন্য দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে। আহ প্রিয় দর্শক, এখানে উপস্থিত ছিল যারা খাদ্য দপ্তরের শীর্ষ অধিকারক যারা আছে তারা উপস্থিত ছিল, খাদ্যমন্ত্রী রথীন ঘোষ উপস্থিত ছিল এবং যদিও এ সংক্রান্ত চূড়ান্ত যে সিদ্ধান্তটা সেই সিদ্ধান্তটা কিন্তু নিবে রাজ্য মন্ত্রিসভা, তারপরও তারা তাদের লোকাল ভাবে যে বৈঠকটা সেটা কিন্তু সেরে ফেলেছে এবং বলা হয়েছে যে অলরেডি একান্ন লক্ষ টন কিন্তু সংগ্রহ করা হয়ে গেছে এবং সেই সাথে যোগাযোগ করা হচ্ছে এবং ডাকা হচ্ছে যারা রাইস মিল, যারা এই ধান থেকে চাউল উৎপাদন করবেন এবং তাদেরকে কিন্তু ব্যাংক গ্যারান্টি ঠিক রাখতে হবে, অর্থাৎ যে পরিমাণ ধান তারা সংগ্রহ করছেন, মজুত করছেন, ব্যাংক গ্যারান্টি কিন্তু ঠিক মতো তারা জমা দেননি, তাদেরকে কিন্তু অবশ্যই জমা দিতে হবে। আহ প্রিয় দর্শক, এ সংক্রান্ত তথ্য জানলেন যে ভারতের বর্তমানে যারা এই যে বিভিন্ন রেশন, বিভিন্ন সরকারি কর্মকর্তাদের, এছাড়া যারা সরকারিভাবে বিভিন্ন আপৎকালীন যে সিকিউরিটি, যার কারণে কিন্তু সত্তর লক্ষ টন ধান তারা কিন্তু মজুত রাখতে চাচ্ছে এবং এটা সংগ্রহ করা হবে সরাসরি কৃষকদের কাছ থেকে এবং স্বচ্ছভাবে। তার মধ্যে একান্ন লক্ষ মেট্রিক টন কিন্তু ধান অলরেডি সংগ্রহ করা হয়ে গেছে এবং রাইস মিল গুলোর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটা হচ্ছে যে তাদেরকে ব্যাংক যে ব্যাংক গ্যারান্টিটা ঠিক রাখতে হবে। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলে, তাহলে প্রত্যেক দিন এ সংক্রান্ত দারুণ দারুণ ভিডিও এবং ভিডিওর আপডেট এবং তথ্য আপনি জানতে পারবেন my first kobutor vlog চ্যানেলের মাধ্যমে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে।